আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বিশ্বকাপ কোয়ালিফায়ার চোদ্দতম রাউন্ড শেষে একুশ পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে ব্রাজিল, যেখানে এবারের ফিফা উইন্ডোতে কলম্বিয়ার বিপক্ষে দুই এক গোলের জয় এবং আর্জেন্টিনার বিপক্ষে চার এক গোলে বিধ্বস্ত হয়েছিল। এই পরাজয় শেষে এখন ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়রের চাকরি নিয়ে অলরেডি টানাটানি শুরু হয়ে গেছে, কারণ বিশ্বকাপ কোয়ালিফাইয়ের পয়েন্ট টেবিলে এখন তাদের দল চার নম্বরে অবস্থান করতেছে। এখন ব্রাজিলের হাতে আছে আর মাত্র চারটি ম্যাচ। এই চার ম্যাচ থেকে নিতে হবে অন্তত চার থেকে পাঁচ পয়েন্ট। কোচ ডুরিভাল যদি ব্রাজিলের দায়িত্বে থাকে তাহলে আগামী চার ম্যাচে পাঁচ পয়েন্ট আনতে পারবে কিনা এই নিয়ে তৈরি হয়েছে বিরাট দুশ্চিন্তা। তাই বিশ্বকাপে জায়গা করে নিতে এখন কোচ ডুরিভাল জুনিয়রের পদত্যাগ সবাই দাবি করতেছে। তো আজকের এই ভিডিওতে আমরা ওই দিকে ফোকাস না করে আমরা ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলো নিয়ে কথা বলার ট্রাই করব। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলো কবে, কোন দলের বিপক্ষে, কোথায় হবে। গত ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে হারার পরে এখন ব্রাজিল সামনের ম্যাচটা খেলতে নামবে ইকুয়েডরের বিপক্ষে, যে ইকুয়েডর এখন পয়েন্ট টেবিলের দুই নম্বরে আছে। ব্রাজিল বনাম ইকুয়েডরের ম্যাচটা হবে এই বছরের জুনের চার তারিখ, যেটা বাংলাদেশ ডেট অনুযায়ী হয়তোবা পাঁচ তারিখ হতে পারে। তবে এই ম্যাচের সময়টা এখনও নির্ধারণ করা হয়নি। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো আরও দুই মাস ছয় থেকে সাত দিন পরে ব্রাজিল তাদের পরবর্তী ম্যাচটা খেলতে নামবে, যেটা হবে বিশ্বকাপ কোয়ালিফাইয়ের পনেরোতম রাউন্ড। ও হ্যাঁ, এই ম্যাচটা হবে ইকুয়েডরের ঘরের মাঠে। এই ইকুয়েডরের সঙ্গে ব্রাজিল তাদের সর্বশেষ পাঁচ ম্যাচে তিনটাতে জয়, দুটাতে ড্র তুলে নিয়েছে। এই পাঁচ ম্যাচে ব্রাজিল গোল করেছে সাতটা, গোল হজম করেছে মাত্র দুইটা। এই ম্যাচ শেষ হওয়ার তিন দিন পরে আবারও বিশ্বকাপ কোয়ালিফাইয়ের ষোলোতম রাউন্ডে নিজেদের ঘরের মাঠে খেলতে নামবে সেলেসাওরা। এবার ঘরের মাঠে তাদের প্রতিপক্ষ হলো পয়েন্ট টেবিলের ছয় নম্বরে থাকা প্যারাগুয়ে, যে প্যারাগুয়ের সঙ্গে ব্রাজিল সর্বশেষ দেখায় এক শূন্য গোলে হেরেছিল। সর্বশেষ পাঁচ দেখায় এই প্যারাগুয়ের সঙ্গে ব্রাজিল জয় তুলে নিয়েছে চার ম্যাচে, হেরেছে এক ম্যাচে। এই পাঁচ ম্যাচে ব্রাজিল গোল করেছে পনেরোটা, গোল হজম করেছে পাঁচটা। প্যারাগুয়ের সঙ্গে এই ম্যাচটা শেষ করার পরে ব্রাজিল প্রায় তিন মাসের মতো বিরতিতে যাবে। তিন মাস বিরতি দিয়ে ব্রাজিল তাদের বিশ্বকাপ কোয়ালিফাইয়ের সতেরোতম রাউন্ড খেলতে নামবে। এই সতেরোতম রাউন্ডে ব্রাজিলের প্রতিপক্ষ হবে পয়েন্ট টেবিলের দশ নম্বরে থাকা চিলি। চিলি বনাম ব্রাজিলের ম্যাচটা হবে সেপ্টেম্বরের নয় তারিখ। এই ম্যাচটা হবে ব্রাজিলের ঘরের মাঠে, অর্থাৎ ব্রাজিলের জন্য এটা একটা হোম ম্যাচ হতে চলেছে। এখন যদি ব্রাজিল বনাম চিলির সর্বশেষ পাঁচ ম্যাচের রেজাল্ট দেখেন তাহলে দেখতে পারবেন সব কয়টা ম্যাচে ব্রাজিল জয় তুলে নিয়েছে। এই পাঁচ ম্যাচে ব্রাজিল গোল করেছে এগারোটা, গোল হজম করেছে মাত্র একটা। ব্রাজিল বনাম চিলির এই ম্যাচটা শেষে ব্রাজিল তাদের বিশ্বকাপ কোয়ালিফায়ার আঠারোতম রাউন্ডে অর্থাৎ সর্বশেষ ম্যাচটা খেলতে নামবে বলিভিয়ার বিপক্ষে। এই ম্যাচের মধ্য দিয়ে ব্রাজিল বিশ্বকাপ কোয়ালিফায়ার সকল শিডিউলের সমাপ্তি টানবে, সাথে দু হাজার পঁচিশ সালের সকল ম্যাচেরও পরিসমাপ্তি ঘটাবে।
সো ব্রাজিল বনাম বলিভিয়ার ম্যাচটা হবে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ, অর্থাৎ চিলির বিপক্ষের ম্যাচটা শেষ করার চার দিন পরেই আমরা ব্রাজিল বনাম বলিভিয়ার ম্যাচটা দেখতে পারবো। আপনি যদি ব্রাজিল বনাম বলিভিয়ার সর্বশেষ পাঁচটা ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন চারটাতে জয়, একটাতে ড্র করেছিল। এই পাঁচ ম্যাচে ব্রাজিল গোল করেছে সতেরোটা এবং গোল হজম করেছে মাত্র একটা। তো এই হলো ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলোর সময়সূচি, যেখান থেকে আপনারা দেখতে পারলেন এই বছর ব্রাজিল আর চারটা ম্যাচ খেলবে, যেখানে দুইটা অ্যাওয়ে এবং দুইটা হোম ম্যাচ। প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল বিষয়ক এমন এমন আপডেট পেতে সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।